তো আমরা এখান থেকে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব যে এখানে ফ্লাক্স বলতে কী বোঝায়, যে ফ্লাক্স জিনিসটা আসলে কি, সেই জিনিসটা আমরা একটু দেখব। তো আমরা যদি কোথাও যদি একটা চুম্বক দণ্ড রাখি, যে এটা হচ্ছে সাউথ পোল, এটা হচ্ছে নর্থ পোল, তাহলে অবশ্যই কী হবে, তার চারপাশে হচ্ছে এরকম একটা চুম্বক ক্ষেত্র তৈরি হবে, অবশ্যই একটা চুম্বক ক্ষেত্র তৈরি হলো। এখন আমি যদি এর ক্ষেত্রের ভিতরে আমি যদি কোনো একটা কুণ্ডলী আনি, যে আমি একটা কুণ্ডলী আনলাম, তারের কুণ্ডলী নিয়ে আসলাম, তারের কুণ্ডলী নিয়ে আসলে আমরা জানি কোন একটা ক্ষেত্রফল, যেমন আমি যদি বলি যে এইখানে যে বোর্ডটা আছে, এই বোর্ডের ক্ষেত্রফলের এরিয়ার ডিরেকশন কোন দিকে হবে, অবশ্যই এই বোর্ড থেকে বাইরের দিকে হবে তার এরিয়ার ডিরেকশন। আশা করি আমরা এই জিনিসটা জানি। আচ্ছা ঠিক আছে, তো এইখানে চুম্বক ক্ষেত্রের বিষয়টা আমরা একটু ভালো করে দেখি যে এইখানে সাপোজ হচ্ছে যে আমরা তিনটা কেস দেখব। যেমন আছে যে কোথায় চুম্বক ক্ষেত্র বেশি হয়, কোথায় চুম্বক ক্ষেত্র হচ্ছে যে কম আছে, কোথায় হচ্ছে চুম্বক ক্ষেত্র পরিমাণ সমান রেঞ্জ আছে, এই জিনিসটা আমরা কীভাবে আইডেন্টিফাই করবো বা বুঝি। যেমন হচ্ছে যে আমি বললাম যে এইখানে তো আমাদের হচ্ছে যে কি আমরা একটা চুম্বক দণ্ড রাখছি, তো আমাদের চারপাশে কী তৈরি হয়েছে, একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। ঠিক আছে, এই যে চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, তো এই যে চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে এটাকে যদি আমরা হচ্ছে যে আরও ডিপলি দেখার চেষ্টা করি তাহলে দেখবো যে এই চুম্বক ক্ষেত্রের ভিতরে এরকম অসংখ্য রেখা আছে, যে এইভাবে রেখা তৈরি হবে, এই যে এইভাবে রেখা আছে। এখন আমি যদি বলি যে এই চুম্বক ক্ষেত্রটা অনেক শক্তিশালী, তাহলে রেখার সংখ্যাগুলো খুব কী থাকবে, এভাবে ঘন সন্নিবিষ্ট আকারে থাকবে। ঠিক আছে, খুবই পাশাপাশি অবস্থিত থাকবে। তার মানে আমরা বলতে পারি যে এই চুম্বক ক্ষেত্রটা অনেক শক্তিশালী। ঠিক আছে, এটা হবে কি আমাদের শক্তিশালী হবে। ঠিক আছে, যদি হচ্ছে যে আমাদের রেখাগুলো কি খুবই ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকে, আর যদি একটু হচ্ছে ফাঁকা ফাঁকা অবস্থায় থাকে তাহলে আমরা বলবো এটা হচ্ছে দুর্বল চুম্বক ক্ষেত্র। ঠিক আছে, আর যদি একটা সমান রেঞ্জ প্যাটার্ন মেনটেন করে চলে তাহলে ওইটা আমাকে বলতে পারি কনস্ট্যান্ট চুম্বক ক্ষেত্র বা ধ্রুব চুম্বক ক্ষেত্র আমরা বলতে পারি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি যে কোথায় আমরা বুঝবো যে চুম্বক ক্ষেত্রের পরিমাণ বেশি। ঠিক আছে, তো এখন এই চুম্বক ক্ষেত্রের ভিতরে আমি যদি একটা সাউথ পোল আর নর্থ পোল বিশিষ্ট একটা চুম্বক দণ্ড নিলাম, তার আশেপাশে এরকম একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। আমরা আপাতত ধরে নিই এখানে আমাকে আছে রেখা আছে, ঘন সন্নিবিষ্ট অবস্থায় আছে, আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে শক্তিশালী চুম্বক ক্ষেত্র নিয়ে আমরা কাজ করতেছি। তো এই চুম্বক ক্ষেত্রের উপরে যদি আমরা একটা তারের কুণ্ডলী আইনা রাখি তাহলে বিষয়টা কী হইতেছে একটু দেখি। তো আমরা জানি যে কোনো তারের একটা কুণ্ডলী আনলাম, তো তার এরিয়া আছে, তার এরিয়ার ক্ষেত্রফলের ডিরেকশনটা কোন দিকে হবে, ডিরেকশনটা অবশ্যই হচ্ছে যে ক্ষেত্রফলের ডিরেকশনটা বোর্ডের বাইরে হবে, বাইরের দিকে হবে। তো এখন কথা হচ্ছে যে আমি এই যে ক্ষেত্রটা রাখছি বা যে এরিয়াটা রাখছি, এই যে ক্ষেত্রটা আমি একটু পরিষ্কার করে রাখি, এটা হচ্ছে চুম্বক ক্ষেত্র আমি ধরে নিলাম, আর এই বরাবর আমি তলটাকে রাখছি বা এই কুণ্ডলীকে রাখছি। ঠিক আছে, আমি এখানে কুণ্ডলীটা যদি আঁকি, এই যে কুণ্ডলীটা আমি আঁকলাম, এই যে কুণ্ডলীটা আমি রাখছি, তো কুণ্ডলীর তলটা যেটা আমি রাখছি, কুণ্ডলীর তলটা হচ্ছে যে আমাদের এই যে চুম্বক ক্ষেত্র বরাবর। ঠিক আছে, চুম্বক ক্ষেত্র বরাবর মানে এর সাথে লেগে আছে আমরা বলতে পারি। তাহলে আমরা বুঝতেছি যে এর যে এরিয়াটা কিন্তু বোর্ডের বাইরে। ঠিক আছে, এর যে এরিয়াটা সেটা হচ্ছে যে বোর্ডের বাইরে, আর চুম্বক ক্ষেত্রকে আমরা সিম্বল হিসেবে এরিয়াটা হচ্ছে বোর্ডের বাইরে, সেটাকে আমরা হচ্ছে এ দ্বারা প্রকাশ করতে পারি। আর এই যে চুম্বক ক্ষেত্রটা, এই যে চুম্বক ক্ষেত্র রেখাগুলো, এই রেখাগুলোকে আমরা সিম্বল দিতে পারি হচ্ছে বি, ঠিক আছে। এরকম অসংখ্য রেখা সমষ্টিকে আমরা অ্যাকচুয়ালি বলতেছি কি যে চুম্বক ক্ষেত্র, যাকে হচ্ছে আমরা বি দ্বারা প্রকাশ করি। এখন বি এর ডিরেকশনটা কোন দিকে? বি এর ডিরেকশনটা আমি দেখতে পেতেছি যে হচ্ছে যে এই বরাবর, আর এই ডিরেকশনটা কোন দিকে? বোর্ডের বাইরের দিকে। তার মানে একটা আরেকটার সাথে কত ডিগ্রি কোণ করে আছে? 90 ডিগ্রি কোণ করে আছে। তাহলে আমি যদি বলি এখন যে এইখানে হচ্ছে চুম্বক ফ্লাক্সের পরিমাণটা কত, তাহলে এইখানে কিন্তু চুম্বক ফ্লাক্সের পরিমাণটা হবে আমাদের 0। কেন চুম্বক ফ্লাক্সের পরিমাণটা 0 হবে? চুম্বক ফ্লাক্স হচ্ছে কি জিনিস, সেই জিনিসটাই আমরা এখন বিস্তারিত দেখব যে হচ্ছে চুম্বক ফ্লাক্স বলতে আসলে কী বোঝায়, ঠিক আছে। চুম্বক ফ্লাক্সটা হচ্ছে কোনো একটা কুণ্ডলী বা হচ্ছে যে তার যে এরিয়া, ক্ষেত্রফলের পরিমাণ, ঠিক আছে, চুম্বকের কোনো একটা কুণ্ডলী তলে বা কোনো একটা বক্রতলে, ঠিক আছে, কোনো একটা কুণ্ডলী তল বিশিষ্টের ক্ষেত্রফল তার চুম্বক ক্ষেত্রের লম্ব উপাংশের গুণফলের সমান, ঠিক আছে। তাকে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কী বলি? চুম্বক ফ্লাক্স বলি, ঠিক আছে। ঠিক আছে, এই যে চুম্বক ক্ষেত্রের উপাংশের গুণফলকে আমরা কি বলি? প্রকৃতপক্ষে হচ্ছে যে গুণফলকে আমরা প্রকৃতপক্ষে কি বলি? প্রকৃতপক্ষে হচ্ছে আমরা চুম্বক ফ্লাক্স বলি, যাকে হচ্ছে আমরা ফ্লাক্স দ্বারা চিহ্নিত করি। তাহলে এইখানে হচ্ছে যে ফ্লাক্সের পরিমাণটা হচ্ছে যে কোনো একটা কুণ্ডলী তল নিলাম আমি, ওই কুণ্ডলী তলে কি এরিয়া ইন্টু হচ্ছে যে ওই চুম্বক ফ্লাক্সের যে উপাংশ থাকবে ওই উপাংশ হচ্ছে যে আমাদের লম্ব বরাবর উপাংশ, অবশ্যই মাথায় রাখতে হবে। এই যে আমাদের হচ্ছে যে কি হইতেছে, এই যে কুণ্ডলী তলটা, এই কুণ্ডলী তলের এরিয়াটা হচ্ছে এই দিকে, তাহলে চুম্বক ফ্লাক্সের পরিমাণটা কোন দিকে থাকতে হবে? এই বরাবর থাকতে হবে। তাদের দুজনের গুণফলের পরিমাণটাকে আমরা প্রকৃতপক্ষে কী বলবো? চুম্বক ফ্লাক্সের পরিমাণ বলবো। এখন কথা হচ্ছে যে কিছু কিছু চুম্বক দেখা যাবে যে আমাদের চুম্বক ক্ষেত্রগুলো, এই যে যেমন তলের এরিয়াটা হচ্ছে এই দিকে, বোর্ড বরাবর বাইরের দিকে, তো হচ্ছে আমাদের চুম্বক ক্ষেত্রের পরিমাণটা হইতে পারে এইটা থেকে থিটা পরিমাণে থাকতে পারে। যখন আমাদের থিটা পরিমাণে থাকবে, যেমন এইখানে হচ্ছে যে এটা আমরা লম্ব ধরে নিই আপাতত এরিয়া, তো এই বরাবর যদি থিটা পরিমাণে থাকে চুম্বক ক্ষেত্র, কখনো যদি আমাদের থিটা পরিমাণে থাকে, এই যে আমরা সেই থিটা এটা যদি নিই, তাহলে অবশ্যই চুম্বক ক্ষেত্রে যে লম্ব বরাবর যে উপাংশটা সেটা আসবে কত? B cos theta. তাহলে যেই বি কস থিটা পাইলাম, তাহলে হচ্ছে যে ওই যে আমাদের এরিয়া এন্ড হচ্ছে যে বি কস থিটা, তাদের গুণফল কি আমরা হচ্ছে চুম্বক ফ্লাক্স বলবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আর হচ্ছে যে যদি হচ্ছে একেবারেই হচ্ছে যে এরকমই হয় যে হচ্ছে যে এইখানে ক্ষেত্রফলটা এই ডিরেকশনে আছে এবং চুম্বক ক্ষেত্র একই ডিরেকশনে আছে, তাহলে তাদের গুণফল, তাহলে এরিয়া ইন্টু হচ্ছে চুম্বক ক্ষেত্র, তাহলে ওইটাকে আমরা কি বলবো? ফ্লাক্স বলবো। আশা করি বুঝতে পারছি কি ফ্লাক্স, সেটা হচ্ছে চুম্বক ফ্লাক্স। এটা হচ্ছে যে আমরা কি বলবো? চুম্বক ফ্লাক্স বলবো, ঠিক আছে। এটা হচ্ছে আমরা কি বলবো? চুম্বক ফ্লাক্স বলবো। আশা করি বুঝতে পারছে, ঠিক আছে। তো এইখানে এই জিনিসটা খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে এইখানে হচ্ছে যে কি একই ডিরেকশনে যেহেতু ছিল, তার মানে হচ্ছে যে কি যখন হচ্ছে যে এরিয়া হচ্ছে যে একই ডিরেকশনে এবং বিও হচ্ছে যে একই ডিরেকশন, তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত? তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। আমি যদি এখানে 0 ডিগ্রি বসাই দিই, তাহলে আমরা দেখতে পেতেছি যদি আমরা এখানে কি বসাই? 0 ডিগ্রি বসাই, 0 ডিগ্রি বসালে তখন কিন্তু cos 0 degree value কত? cos 0 degree value হচ্ছে যে আমাদের 1, তাহলে আমাদের রেজাল্ট থাকবে কি এ ইন্টু বি। তো আমরা যদি একটু দেখি যে এখানে হচ্ছে এগুলো কি আসবে, এরিয়ার একক হচ্ছে মিটার স্কোয়ার, আর বি এর একক কি, বি এর একক হচ্ছে টেসলা, ঠিক আছে। তার মানে হচ্ছে tesla metre square. That means এটাকে চাইলে হচ্ছে আমরা ওয়েবারও লিখতে ডাব্লিউ বি দিয়েও লেখা হয়। এটা হচ্ছে আমাদের ফ্লাক্সের একক। আশা করি বুঝতে পারছি। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমরা এখন দেখব তিনটা কেস দেখবো, এই তিনটা কেস একটু ভালো মতো মাথায় রাখতে হবে যে হচ্ছে যে মাঝে মাঝে কিন্তু ডিরেকশনের উপর ভিত্তি করে আমাদের ফ্লাক্সের পরিমাণ নির্ণয় করা হয়। যেমন হচ্ছে যে এই যে চুম্বক ক্ষেত্রগুলো আমি রাখলাম, এখানে একটা চুম্বক ক্ষেত্র আছে ঘন সন্নিবিষ্ট। এইখানে যদি আমি তলটা কী করি, যে আমরা যেটা দেখছিলাম তল বরাবরই যদি রাখি, আমি তলটাকে রাখছি, এই চুম্বক ক্ষেত্রটা বরাবর আমি তলটাকে রাখছি, তাহলে তলের ডিরেকশন কিন্তু এই বরাবর এবং চুম্বক ক্ষেত্রের ডিরেকশন এই বরাবর, তাহলে তাদের মধ্যবর্তী কোণটা হচ্ছে যে কত হয় 90 ডিগ্রি। তাহলে আমরা যে সূত্রটা পাইলাম চুম্বক ফ্লাক্স পরিমাণ নির্ণয় করার জন্য সেটা হচ্ছে কস থিটা। তো এইখানে যদি আমরা হচ্ছে কসের থিটার পরিমাণটা কত বসাবো, 90 ডিগ্রি বসাবো। আমরা যদি 90 ডিগ্রি বসাই তাহলে দেখবো আমাদের রেজাল্ট পরিমাণ কত আসছে, 0 আসছে, ঠিক আছে। কিন্তু আমি তলটাকে যদি এখন থিটা কোণে বসাই, থিটা কোণে বসাই এবং হচ্ছে যে আমি কী করি, যদি হচ্ছে যে আমি 90 ডিগ্রি বসাই তাহলে জিনিসটা কী হইতেছে আমরা একটু দেখি। আমরা যখন হচ্ছে যে কী করবো, এই তলটাকে আমরা যদি থিটা কোণে বসানোর চেষ্টা করি চুম্বক ক্ষেত্রের সাথে, তাহলে তখন দেখা যাবে যে এই তলটা ক্ষেত্রফলটা এই দিকে আর চুম্বক ক্ষেত্রটা কোন দিকে যেতেছে, আমাদের এই দিকে যেতেছে, তার মানে 90 ডিগ্রি না, তার মানে হচ্ছে যে আমাদের একটা থিটা কোণ হইতেছে, তার মানে এই আর আমাদের হচ্ছে যে এরকম এরকম আর হচ্ছে এরকম, তার মানে তাহলে দেখা যাবে যে এদের মধ্যবর্তী কী হইতেছে, আমাদের একটা কোণ থাকতেছে, কোণ তৈরি হইতেছে। তার মানে হচ্ছে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে যেহেতু একটা কোণ তৈরি হইতেছে, তার মানে আমরা বলতে পারবো যে এখানে হচ্ছে যে আমরা ফ্লাক্সের পরিমাণটা নির্ণয় করবো এবি, এই থিটার পরিমাণটা যদি আমাদের জানা থাকে তাহলে হচ্ছে আমরা বসাই দিলে হচ্ছে যে আমরা ফ্লাক্সের পরিমাণটা নির্ণয় করতে পারবো। কিন্তু যদি আমরা এরকম করি, এই চুম্বক ফ্লাক্স চুম্বক ক্ষেত্রটা আমরা রাখলাম, এখন তলটাকে যদি আমরা এইভাবে রাখি, তলটাকে আমরা কীভাবে রাখলাম, এই যেভাবে রাখলাম, তাহলে দেখা যাইতেছে কি এখানে কিন্তু 90 ডিগ্রি হইতেছে না। আমরা বিষয়টা রাখতেছি এইভাবে যে হচ্ছে আমাদের যে চুম্বক ক্ষেত্র যাইতেছে, এই আমাদের চুম্বক ক্ষেত্র যাইতেছে। এখন যদি আমি হচ্ছে তলটাকে কী রাখি, আমি যদি 90 ডিগ্রি রাখি, মানে হচ্ছে আমি যদি তলটা কীভাবে রাখি এইভাবে রাখি, তার মানে দেখা যাবে কি আমাদের তলের ভিতর দিয়ে কিন্তু যাইতেছে। তার মানে হচ্ছে যে এদের মধ্যবর্তী কোণটা কত হইতেছে, আশা করি বুঝতে পারতেছি মধ্যবর্তী কোণটা কত হবে। মধ্যবর্তী এই যে আমাদের যাইতেছে কোন দিক দিয়ে, এদিকে যাইতেছে, তার মানে এই যে আমাদের তলটা আর এই যে চুম্বক ক্ষেত্রগুলো যাইতেছে, তার মানে আমরা যদি এরিয়াটা নিই তাহলে কিন্তু এই যে আমার হাতের তলটা, যেটা হাতের তলটা কিন্তু হচ্ছে যে হাতের তল থেকে আমাদের এরিয়াটা থাকবে কি বাইরের দিকে। আশা করি বুঝতে পারছি, হাতের তল থেকে আমাদের এরিয়া ডিরেকশনটা কোন থাকবে বাইরের দিকে। আমাদের এই এরিয়া ডিরেকশন এই দিকে, তার মানে এরিয়া ডিরেকশনটা কোন দিকে, এরিয়া ডিরেকশনটা এই দিকে, চুম্বক ক্ষেত্রের ডিরেকশনটা হচ্ছে এই দিকে, ঠিক আছে। এরিয়া ডিরেকশনটা এই দিকে, চুম্বক ক্ষেত্রের ডিরেকশনটা এই দিকে। তাহলে আমরা হচ্ছে উল্টাভাবে চিন্তা করি যে 180 ডিগ্রি হইতে পারে, অথবা হচ্ছে যে আমরা তো এদিক নিয়ে চিন্তা করছি, যদি আমরা সেই এরিয়ার ক্ষেত্রের দিকটা যদি আমরা এদিকে নিয়ে চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো যে এরিয়া ডিরেকশনটা কোন দিকে হবে, এরিয়া ডিরেকশনটাও এই দিকে, ঠিক আছে। আমি যদি এইদিকে ধরার চেষ্টা করি, তার মানে হচ্ছে যে আমাদের এই যে এরিয়া ডিরেকশনটা কোন দিকে হবে, এই দিকে হবে। তার মানে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন আর এরিয়া ডিরেকশন কোন দিকে, একই ডিরেকশন। যেহেতু হচ্ছে একই ডিরেকশনে, তার মানে হচ্ছে যে আমরা ফ্লাক্সের পরিমাণ যদি নির্ণয় করি cos 0 degree, তার মানে রেজাল্ট হবে এ ইন্টু বি। তার মানে সর্বোচ্চ ফ্লাক্সের পরিমাণ আমরা কোথায় বেশি পাবো, সর্বোচ্চ ফ্লাক্সের পরিমাণটা আমরা পাবো তলকে যদি হচ্ছে আমরা কী করি, তলকে যদি হচ্ছে চুম্বক ক্ষেত্রের সাথে 90 ডিগ্রি কোণে রাখি, কাকে রাখা হয়েছে তলকে, তলকে যদি আমরা চুম্বক ক্ষেত্রের সাথে 90 ডিগ্রি কোণে রাখি তাহলে ওইখানে আমরা হচ্ছে সব থেকে সর্বোচ্চ পরিমাণ চুম্বক ফ্লাক্স পাবো। আশা করি বুঝতে পারছি যে চুম্বক ফ্লাক্সের পরিমাণ।